বাংলা বানানের দুটো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোথায় মূর্ধন্য বসবে আর কোথায় মূর্ধন্য ষ বসবে। তো আমরা এর আগের ক্লাসগুলোয় কোথায় মূর্ধন্য বসবে সেই নিয়মগুলো শিখেছি। যেখানে মূর্ধন্য বসবে এইসব নিয়মগুলোকে একসাথে বলা হয় ণত্ব বিধান। ণত্ব বিধান। ঠিক যে নিয়মগুলো ঠিক করে যে কোথায় মূর্ধন্য ষ বসবে সেই নিয়মগুলোকে বলা হয় ষত্ব বিধান। ষত্ব বিধান। ষত্ব বিধান মানে হচ্ছে কোন কোন জায়গায় মূর্ধন্য ষ বসবে সেই নির্দেশগুলো। ঠিক আছে? তাহলে ষত্ব বিধানের প্রথম যে নিয়মটা, এটা কিন্তু আমাদের ণত্ব বিধানের প্রথম নিয়মের সঙ্গে মিল আছে। প্রথম নিয়মটা কি বলা হয়েছিল ণত্ব বিধানে? রি, র, স, এদের পরে যে নটা আসবে সেটা মূর্ধন্য। এখানেও ষত্ব বিধানের ক্ষেত্রেও বলা হচ্ছে রি এবং রয়ের পর যে সটা আসবে সেটা মূর্ধন্য ষ। ঠিক আছে? রি র শয়ের পর বলছি না, কারণ স তো পরে আসছে, কাজে এই সটা বাদ। রি এবং রয়ের পর যে সটা আসবে সেটা স, মানে মূর্ধন্য ষ। রি মানে রিও হতে পারে অথবা রিকারও হতে পারে। ঠিক আছে? আর র মানে রও হতে পারে, রফলাও হতে পারে, রেফও হতে পারে। তাহলে রি বা রয়ের পর যে স আসবে সেটা কিন্তু অতি অবশ্যই মূর্ধন্য ষ হতে হবে। তাহলে যেসব বানানগুলো দেখবে যে রি বা রয়ের পরে একটা স আসার সম্ভাবনা আছে, সেই সটা তখন তোমরা চোখ বুজে করে দেবে মূর্ধন্য ষ। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ঋষভ, ঋষভ, রি মূর্ধন্য ষ ভ, ঋষভ। ঋষভ মানে ষাঁড়, আর ঋষভ হচ্ছে জৈন ধর্মের যিনি প্রথম প্রবর্তক, তার নাম হচ্ছে ঋষভ দেব, তাকে ঋষভ নামেও ডাকা হয়। তাহলে ঋষভ যেহেতু প্রথমে রি আছে, তাই তারপরে সটা হয়ে গেল মূর্ধন্য ষ। হয়েছে? কৃষি, কৃষি, রি, রি এর পরে স, তারপরে ই, কৃষি। তাহলে এই সটা কি স হবে? মূর্ধন্য ষ হবে।
ঋষি।
ঋষি অবশ্যই মূর্ধন্য ষ হবে। আচ্ছা, শীর্ষ, তালব্য শ দীর্ঘি র স, তাহলে রয়ের পরে স, এই শটা হবে মূর্ধন্য স। তাই শীর্ষ বানান হচ্ছে তালব্য শ দীর্ঘইকার মূর্ধন্য ষয়ে রেপ। আরেকটা নাম তো, আরেকটা শব্দ তোমরা সবাই মূর্ধন্য ষ হিসেবে নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছো, কারণ কি এই নামটা আমার ছাত্রীদের অনেক আছে, বর্ষা। ব র সা, তাহলে রয়ের পরে স আসছে, তাহলে হয়ে যাবে মূর্ধন্য স। তাহলে বর্ষা, বর্ষা, ব মূর্ধন্য ষ রেপ আকার। প্রথম নিয়মটা বোঝা গেছে? তাহলে ঋষভ, কৃষি, শীর্ষ, বর্ষা, এটা কোন নিয়মে এগুলোতে মূর্ধন্য স হচ্ছে না? নিয়মটা হচ্ছে রি বা রয়ের পরে যদি কোনো স থাকে সেই সটা স হবে, মূর্ধন্য স হবে। প্রথম নিয়মটা বোঝা গেল। এবারে দ্বিতীয় নিয়মটা, এখানে লেখা রয়েছে টক ও ঠয়ের আগে, ঠয় হসন্তটা দেয়া হয়নি, দেয়া দরকার ছিল, হ্যাঁ ঠিক আছে, লাগবে না, এই টয় হসন্তটাও লাগবে না, দরকার নেই। ট বা ঠয়ের আগের শীষ ধ্বনি মূর্ধন্য স হয়। শীষ ধ্বনি মানে যে ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে একটা শীষের মতো আওয়াজ হয়, যেমন ধরো স স স স স, একটা শীষ দেওয়ার মতো আওয়াজ হচ্ছে, ট ট স, শীষ দেওয়ার মতো আওয়াজ হচ্ছে, ট ট স, শীষ দেওয়ার মতো আওয়াজ হচ্ছে। শীষ ধ্বনি মানে তিনটে, মূর্ধন্য স, তালব্য স, দন্তস্ব। তাহলে যদি টয়ের আগে কোনো শীষ ধ্বনি আসার সম্ভাবনা থাকে সেখানে কোনটা নেবো? মূর্ধন্য স। যদি ঠয়ের আগে কোনো শীষ ধ্বনি আসার সম্ভাবনা থাকে কোন সটা নেবো? মূর্ধন্য স। ট বা ঠয়ের আগে যে সটা আসবে সেটা মূর্ধন্য স। যেমন ধরো নষ্ট, হ্যাঁ কি উত্তর কি বললো উদাহরণ? ষষ্ঠ, অবশ্যই ষষ্ঠ। দেখো টয়ের সঙ্গে কি যোগ হয়েছে? মূর্ধন্য স আগে যোগ হয়েছে। নষ্ট, টয়ের সঙ্গে কোন সটা যোগ হয়েছে? মূর্ধন্য স যোগ হয়েছে।
স্যার বিশ্ব।
নিষ্ঠুর, নিষ্ঠুর, নিষ্ঠুর। সাষ্টাঙ্গ, প্রথমে দন্ত স, তারপরে স, তারপরে ট, তাহলে স এর পরে ট আছে, তাহলে আগে সটা কি হয়ে গেল? মূর্ধন্য স। তাই বানানটা হলো দন্তস্থ একার, দন্তস্ব একার, মূর্ধন্য স টয় আকার, ওয় গ। আর অনুষ্ঠান আমরা তো সবাই জানি মূর্ধন্য স ঠ।
তাহলে প্রথম যে নিয়মটা শিখলাম সেটা হচ্ছে রি বা রয়ের পরে মূর্ধন্য ষ আসবে। তারপরে দেখলাম ট বা ঠয়ের আগে মূর্ধন্য ষ আসবে যদি যোগ হয়, ঠিক আছে। তারপরে যদি কোনো স্বরবর্ণ থাকে, অ অথবা আ ভিন্ন কোনো স্বরবর্ণ যদি থাকে, তাহলে তার পরবর্তী বিভক্তি এবং প্রত্যয়ের সটা স হয়, মানে মূর্ধন্য ষ হয়। এটা 1 নাম্বার। আর ক ও রয়ের পরবর্তী বিভক্তি ও প্রত্যয়ের দন্তস্বটা মূর্ধন্য ষ হয়, 2 নম্বর। এবার দেখো একটা উদাহরণ দিচ্ছি, বিষয়। বিষয় কি বললাম? অ বা আ ছাড়া অন্য কোনো স্বরবর্ণের পরে যদি স হয়, ঠিক আছে, তাহলে দেখো বিষয়, বয়ের পরে কি স্বরবর্ণ আছে? হ্রস্বই আছে, অ তো নেই, তাহলে এর পরের যে সটা হবে সেটা হচ্ছে মূর্ধন্য ষ। তাই বিষয় শব্দের বানানটা হচ্ছে বয়ের হ্রস্বইকার মূর্ধন্য ষ অন্তস্থ, ঠিক আছে, পরিষ্কার। মূর্ধন্য ষ কয়ে যেহেতু হ্রস্বই আছে, তো এরকম চারটে উদাহরণ তোমাদের দেওয়া আছে, বিষয়, পরিষ্কার, মুমূর্ষু, শুশ্রূষা। আরেকটা দেওয়া যায় পাঁচটা, শ্রীচরণেষু, ঠিক আছে। এখানে একটা বিষয় তোমাদের জানার দরকার, বিভক্তি এবং প্রত্যয় তোমাদেরকে তো শেখানো হয়নি। তাহলে এর পরের ক্লাসে বিভক্তি এবং প্রত্যয়টা সম্বন্ধে একটু সাধারণ আলোচনা করে নেব। তারপরে এইটা যখন আবার বোঝাবো তখন বিষয়টা তোমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, আজ এই পর্যন্তই।